সুন্নাত তরিকা মোতাবেক পেচ্ছাপ করতে হবে, পায়খানা করতে হবে। সহবাসের সময় কথা বলবেন না, পায়খানার সময় কথা বলবেন না। কি এটা হাদিস জানেন আপনারা? কত লোক আছে খ্যাপা লোক দুনিয়াতে আছে, ও গুল ঘাসার পায়খানা করছে। কত কে আছে সিগারেট টানছে আর পায়খানা করছে, সিগারেট না খেলে আর পায়খানা হবে না। তামুক মুখে ভরে টনটনা করে দুলে বলে পায়খানা হবে না, আবার না নিশা না লাগলে পায়খানা হবে না। কহেন তো কোনো জিনিস মুখে দিয়ে যেতে হবে না। আল্লাহর নবী নিষেধ করেছেন, যদি মুখে দাও তোমাকে একটা অসুখ হবে, বেমারি হবে। পেশাব পায়খানা করতে বসে কথা বলবেন না, মানে ফেরেশতারা আপনার ঘাড়ে তিনটে টাইমে ফেরেশতা থাকে না, সরে যায়। কেরামান কাতেবিন যাচ্ছে ঘাড়ে, যখন পায়খানা করতে বসবেন দূরে চলে যায়, পেশাব করতে বসবেন দূরে চলে যায়। সহবাস করবেন স্ত্রীর সাথে, যখন সহবাস করবেন ফেরেশতাটা দূরে চলে যায়, ওই সময় কথা বলতে হবে না ভাই, কথা বলা নিষেধ। কিন্তু মানুষ তার ওইটা বুঝে না। এক পাগলা করেছে ওর স্ত্রীকে দিল্লি থেকে ফোন লাগিয়ে দেয়, ওর স্ত্রীটা ফোনে গল্প করছে, এক এক ঘন্টা হয়ে গেছে গল্প। তো তখন মানে কুথা কুথা উঠছে, তো কুথা কুথা উঠছে, তো আর পুরুষটা কইছে হারে তুই একবার করে কুথা কেন উঠছি? কইছে কই হয় না যে শরম লাগছে। তো কেন কি শরম লাগছে রে? কইছে আমি এখন বাথরুমে ঢেকে আছি, তার মানে পায়খানা করছে ও। তো আর পুরুষটা কইছে যে এই লেখা আমি মেলাক্ষণ থেকে গন্ধ পাচ্ছি, তো শরমে তোকে কহি না। কহেন তো ও আছে খেপা দিল্লিতে, আর ও বাড়তে পায়খানা করছে, তো ওখান থেকে বলে গন্ধ পেয়েছে ও। কহেন তো এটা কোনো কথা হলো যে ভাই? তো ই যেরকম পাগলা ও এরকম পাগলি, মানুষকে যেমন হ্যাকড়া তেমন হেঁকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি, নাকি? হ্যাঁ খ্যাপা কোন ঠেকার। ই ফোন করতে করতে গল্প করছে, আরে তুই ফোনটা বন্ধ করে দে, যে আমার একটু বারাত আছে কি পায়খানা, নিজের স্বামী একটু বাথরুমে ঢুকবো কি পায়খানা করবো, একটু ফোনটা বন্ধ করো, পায়খানা করে এসে ফোনটা করো। ই ফোন করতে করতে পায়খানা ঢুকে গেছে। তো কথা হচ্ছে ভাই, সুন্নাতটা মেনে চলেন ভাই, ফেরেশতাকে দেখে শরম করেন, লজ্জা করেন, ফেরেশতার ইজ্জত করেন, আপনার যাতে লজ্জা স্থান ফেরেশতা না দেখে। ওরা খুব সম্মানী জিনিস, ফেরেশতা খুব সম্মানী, ওকে ইজ্জত দেখাবেন না। আর ইজ্জত দেখাতে হয় না, উলঙ্গ হতে হবে না। গোসল করার সময় কত খ্যাপা আছে উলঙ্গ হয়ে যায়, কিন্তু গোসল উলঙ্গ হয়েও করবেন না। আপনি কাপড় পরে গোসল করেন, কারণ ফেরেশতা আছে আপনার সাথে, ওরা খুব সম্মানী ফেরেশতা, ওদের সামনে উলঙ্গ হবেন না, ইজ্জত দেখাবেন না। তিনটে টাইমে আল্লাহর নবী জায়েজ করেছেন, পেশাব, পায়খানা, সহবাস, এই তিন টাইমে আপনি উলঙ্গ হতে পারেন, উদাম হতে পারেন, কিন্তু বাদ বাকি সময় উলঙ্গ হবেন না। তো যে কোনো কাজ করবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক যেন হয় ভাই, তাহলে আমরা মুসলমান। না তো কিসের মুসলমান আমরা? নামের মুসলমান। মিয়ানমারে মুসলমান মারা গেছিল জানেন? নামের মুসলমান, মিয়ানমারের সব মুসলমান, এগুলো একটা মুসলমান মানে কাজের মুসলমান নয়। ওকে কাইটা দিছে তো কহেন আল্লাহ বাঁচাও, কি আল্লাহ মরে গেল, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি বাঁচাও, তুমি ছাড়া কেউ না। আল্লাহ কথাটা কোনো লোকের মুখে নেই। বলেন, আপনারা দেখেছিলেন, সবাই ইউটিউব দেখেছিলেন, আমিও ইউটিউব দেখেছি, সবাই দেখেছেন ইউটিউবে। তো ইউটিউব ফেসবুকে দেখেছিলেন মিয়ানমারের ঘটনা। আল্লাহ বলেছিল, একটা লোক আল্লাহ বলেছে, জিন্দেগিতে বলেনি। ওই লাইয়ের উপরে চড়ে সব হাত উঠে আল্লাহ ফটো দেখেছে লাইয়ে চড়ে, কিন্তু ওকে কাটছে তো কোনোটা লোকের মুখ দিয়ে আল্লাহ বাড়াইছে, গুলি করে গাছে টাঙ্গা পুড়ে, তলে আগুন দিয়ে পুড়াইছে, গাছে বেঁধে রেখেছে, কাঁটা মেরে রেখেছে হাতে পায়ে, তাও আল্লাহ কহে না যে আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ রহম করো, আল্লাহ তুমি দয়া মায়া করো, একবার আল্লাহর নাম লাই না, বুঝতে পারলেন? ওরা নামের মুসলমান, বুঝতে পারছেন তো ভাই? আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নাই ভাই। আমরা মুসলমান, আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। মারে তাও আল্লাহ, বাঁচায় তাও আল্লাহ, যে কিছু করবেন আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। তো ভাই তাসবিহটা হলো যে যদি আপনি তিনবার পড়লেন আপনি শহীদকারীর কাতারে দাঁড়িয়ে জান্নাতে যাবেন। তাসবিহটা হলো ভাইরা আমার, আপনারাও আমার সাথে দোয়াটা পড়লেন, তাসবিহটা পড়েন, জীবনে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ পাক মাফ করে দেবেন রে ভাই। কি সবাই পড়েন আমার সাথে সাথে, জীবনের গুনাহ যত আছে আল্লাহ মাফ করে দেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, পড়েন সবাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটা যদি পড়লেন আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ পাক মাফ করে দেবেন রে ভাই। বিছানায় শোয়ার সময় তিনবার পড়ে নেবেন রে ভাই। তারপর যখন বিছানায় শুয়ে যাবেন, আল্লাহর নবী বললেন, তোমরা বিছানায় শোয়ার সময় ইজাজুল জিলাতিলার জিলজালাহা, এই সূরাটা তোমরা দুবার পড়ে নাও, 15 পারা কোরআন পড়ার নাকি তোমার আমলনামাতে লিখে দেওয়া হবে। আর তোমরা সূরা ইখলাসটাকে যদি তিনবার পড়ে নাও তো 10 পারা কোরআনের নেকি তোমার আমলনামাতে লিখে দেওয়া হবে। আর যদি সূরা কাফিরুন চারবার পড়লেন, তাহলে সূরা কাফিরুন চারবার পড়ে নিলে রে ভাই, চারবার যদি সূরা কাফিরুন পড়েন, কোরআনকে চার ভাগের এক ভাগের নেকি আপনার আমলনামায় লেখা হবে, এক ভাগের সমান। সূরা যদি নাস এবং সূরা ফালাক যদি পড়ালেন বিছানায় শোয়ার সময়, আপনার উপর যদি কেউ জাদু চালায়, ইসিম চালায়, কেউ মন্ত্র চালায়, আপনাকে জাদু বিদ্যা কোনো ইসমে আজম কিছু লাগবে না, আল্লাহ আপনাকে হেফাজতের সাথে রাখবে ভাই। কিন্তু সূরাগুলো পড়তে হবে বিছানায় শোয়ার সময়। আর কি করতে হবে জানেন বিছানায় শোয়ার সময়? আল্লাহর নবী বললেন, মানে তিন প্রকার লোককে কবরে আযাব হবে না, জীবনে আযাব হবে না। এক নাম্বার ওই লোকটাকে আযাব হবে না যে লোকটা পেটের ব্যথাতে মারা যাবে, ওকে গোরে আযাব হবে না। কোটি কোটি কোটির কোটি কোটির কোটি বছর যদি কবরে পড়ে থাকে কোনো আযাব হবে না লোকটাকে, যদি পেটের ব্যথায় মারা যায়। দুই নাম্বার ওই লোকটাকে আযাব হবে না যে লোকটা শুক্রবারের দিন মারা যাবে রে ভাই।
3 নাম্বার ওই লোকটাকে আযাব হবে না যে লোকটা প্রত্যেক দিন রাত্রে সূরা মুলুক তেলাওয়াত করবে, ওই লোকটাকে ঘরে আযাব হবে না। তাহলে পেটের ব্যথায় মরবেন না কিসের ব্যথায় মরবেন কেউ জানে কি ভাই? জানা নাই। এইবারে আপনি শুক্রবারে মরবেন না বৃহস্পতিবারে মরবেন না শনিবারের দিন মরবেন, এটাও জানা নাই। আল্লাহ কখন মত করবে এটা আল্লাহ জানে। কিন্তু আপনার হাতে একটাই চেষ্টা আছে, মন্ত্র আছে যে আপনি সূরা মুলুক প্রত্যেক দিন তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনি কবরের আযাব শাস্তি থেকে বেঁচে থাকবেন। তাইলে প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময়, যাওয়ার সময়, রাত্রিবেলা আপনি একবার সূরা মুলুক তেলাওয়াত করেন কম করে, বুঝতে পারছেন তো? সূরা মুলুক আপনাকে পড়তে হবে, সূরা মুলুকটা তেলাওয়াত করবেন, তাহলে আযাব থেকে বেঁচে যাবেন। ভাইরে আমার, এবারে যখন বিছানায় যাবেন, অনেক দোয়া অনেক তাসবিহ, সূরা কাহাফের 3টা আয়াত যদি পড়েন প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময়, কানাদার জালের হাত থেকে আপনি রিহাই পেয়ে যাবেন, আল্লাহ বাঁচিয়ে নিবে। কিন্তু প্রত্যেক দিন শোয়ার সময় পড়তে হবে। আর আপনাকে পড়তে হবে কি? সূরা বাকারার শেষ 3টা আয়াত আপনাকে পড়তে হবে রে ভাই। ভাইরে আমার, বন্ধুরে আমার, বিছানা শোবার সময় নবীর সুন্নাত তরিকা মোতাবেক যাবেন, আর দোয়াগুলো পড়বেন, আমলগুলো করবেন, আর সব সময় তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। এই মানে আল্লাহকে স্মরণ করা বাদ দিয়ে দুনিয়ার পিছনে লাফিয়ে বেড়ায়েন না, দুনিয়ার লোভে লালচাতে বেড়ায়েন না, আর লোকের পিছনে দৌড়িয়া বেড়িয়া গল্প গুজব গিল্লা করিও না। কিয়ামতের দিন আল্লাহ 3 প্রকার লোককে ক্ষমা করবে না, বাদ বাকি যত গুনাহ করবে। আল্লাহ পাক বলেছেন, আমি আসমান থেকে জামিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত যত লোক গুনাহ করেছে, যদি পৃথিবী ভর্তি গুনাহ করে পাপ নিয়ে আমার সাথে দেখা করে, আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আমার বান্দার সঙ্গে দেখা করব, সাক্ষাৎ করব। পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে আমি দেখা করব, কিন্তু 3 প্রকার লোককে আমি ক্ষমা করব না। 3 শ্রেণীর লোককে, 3 প্রকার লোককে আমি ক্ষমা করব না। কাকে কাকে? 1 নাম্বার যারা শিরিক করে, আল্লাহর সাথে যারা শিরক করবে, ভাই শিরক থেকে বেঁচে থাকবেন। মা বোনেরা তোমরা শিরক থেকে বেঁচে থাকিও। মেয়ে ছেলে খালি শিরক করে, মেয়ে ছেলে বেশি শিরক করে ভাই, বেটা ছেলে কম শিরক করে। তো আপনারা শিরক করবেন না। শিরক মানে কি বুঝতে পারছেন তো? এক আল্লাহ জানে, এক আমি জানি। কি করে যে বাঁচনু আল্লাহ জানে আর আমি জানি। কেউ বলবে এক ওপরে আল্লাহ নিচে মাটি, বলে দিল আপকো আল্লাহ আর মাটিকেও সাথে লাগাইছে, ওপরে আল্লাহ নিচে মাটি। দেখেন এগুলা হলো মাইয়া লোকের মানে সিরেক। টিকটিকিতে যদি কিটকিট করে তো মাটিতে তিনটা ঠোকা মারবে, দেখো অরিজিনাল কথা আমি কইন। এগুলা হলো সেরেক করা। সেরেক থেকে বাইচা থাকবেন, সেরেক আল্লাহর সাথে সেরেক করবেন না। 2 নাম্বার ওইটা পাপ করবেন না যে পরের হক মেরা খাবেন না, পরের হক দাবিয়ে খাবেন না, পরের হক নষ্ট করবেন না ভাই, বুঝতে পারলেন? আর 3 নাম্বার, কোনো মানুষকে দুঃখ দিয়ে পৃথিবী থেকে যাবেন না, বুঝতে পারছেন? একটা হচ্ছে হাকুকুল্লাহ, একটা হচ্ছে হাকুকুল এবাদ, বুঝতে পারলেন? একটা হাকুল্লাহ, একটা হাকুকুল এবাদ। যে আল্লাহর যেটা হক আল্লাহ ক্ষমা করে দিবে, কিন্তু যেটা বান্দার হক ওইটা আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ বান্দা ক্ষমা না করবে। তো বান্দাকে কোনোদিন বেজ্জত করিয়েন না, অপমান করবেন না, লোকের বেশি ভুল ধরে বেড়াবেন না, লোককে কষ্ট দিবেন না, আঘাত দিবে না, ঝিঁঝটা মারবেন না, তানখি মারবেন না, লোককে খেখড় মারবেন না। লোকের দেলটা খুব নরম ভাই, এই সারাদিন যদি বুকে বুকে কিলান তো দিলটা এমন জায়গাতে আছে মোচাটা, চোট লাগবে না। পিঠে পিঠে কিলান মারেন, বক্সিং দিয়ে চলে যান, লোকটাকে লাগবে মানে দিলে চোট পৌঁছবে না। কিন্তু একটা কথা যদি বলে দেন আনক্ষা কথা, তোর দিলে লেগে যাবে, লাগবে না ভাই? Waz করছে ফের মাকে ভাত দেয় না, লোকটা বিজ্জত হয়ে গেল না, দিলে চোট লেগে গেল। লোকের কাছে মসল্লিগিরি করছে আর লাইল চাপার ওস্তাদ, চোট লেগে গেল। খুব ফতুয়া ঝেড়ে বেড়াইছে আর এরকম করছে, ও লোকের বাড়ি খেয়ে বেড়াইছে খালি। মানে এই যে একটা কথা আনকা মেরে দিলেন, ওর দিলে চোট পৌঁছে গেল। তো দিলে মানুষকে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, বেজ্জত করবেন, অপমান করবেন না। মানুষকে অপমান বেজ্জত করাটা বেশি বেশি ভুল ধরা, অপমান করা, বেজ্জত করা জাহান্নামে যাওয়ার কারণ। তো ভাই আমার, এই তিন প্রকার লোককে আল্লাহ ক্ষমা করবে না, কোনো দিন ক্ষমা করবেন না। যারা শিরক করে 1 নম্বর, 2 নম্বর যারা পরের হক মারে, 3 নম্বর যারা কোনো মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আঘাত দিয়ে পৃথিবী থেকে যাবে। কোনো মানুষকে দুঃখ দেবেন না, আঘাত দেবেন না, কষ্ট দেবেন না, বেজ্জত করবেন না ভাই। তো পৃথিবী থেকে যাবেন খুব সতর্ক, মানুষের সাথে প্রতিবেশীর সাথে ভালোভাবে চলার চেষ্টা করেন, মানুষের সাথে মিলার চেষ্টা করেন যে আমি প্রতিবেশীর সাথে মিলে থাকবো, গ্রামবাসীর সাথে মিলে থাকবো। নমাজে যদি একটু কম হয়ে যায় আল্লাহ সেটা ক্ষমা করে দেবেন, রোজাতে যদি একটু কম বেশি হয় সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু প্রতিবেশী যদি দাবিদার হয়ে যায়, প্রতিবেশী যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে, কিয়ামতের দিন আপনি ফেঁসে যাবেন ভাই। কোনো মানুষকে দুঃখ দিয়ে যান, কষ্ট দিয়ে যান, অপমান করে বেজ্জত করে যান, আপনাকে জান্নাতে ঢোকার সময় কলার ধরে টাইনা বলবে, এই এটার বিচার দে, কী হয়েছে? বললে এই লোকটাকে এরকম বেজ্জত করেছিলি, অপমান করেছিলি, লোকটাকে এরকম করেছিলি, কি ব্যাপার?
নেকি একে চেট্টিক ওকে চেট্টিক, পাহাড়ের সমান পাহাড় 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 নেকি, ইয়াকে দিতে ওয়াকে দিতে সব শেষ। লোকের গুজব করেছো, গিল্লা করেছো, বদনাম শেখায়ত করেছো, কাকে এক চড় মেরেছো, কাকে গ্যাল দিয়েছো, কাকে কি করেছো, নেকি দিতে দিতে পাহাড় সব শেষ। এবার কি করবে? বললে আল্লাহ নেকি নাই কি করবো? বলছে রে তোর নেকি নাই তো কি ওর গোনাখানি নিয়ে নে। ওর গোনাখানি নিতে নিতে পাহাড়ের সমান গোনা হয়ে যাবে, লাস্টের বেলা জাহান্নামে চলে যেতে হবে রে ভাই। বুঝতে পারছেন? জাহান্নামে চলে যেতে হবে। তো ভাই পরকে দুঃখ কষ্ট দেবেন না, আঘাত দেবেন না, বেজ্জত করবেন না, অপমান করবেন না, শিরিক করবেন না, পরের হক মেরা দাবিয়া খাবেন না। ভাই পৃথিবীতে ভালো চলেন। বক্তা চলে এলো শেষের বেলা, আপনারা দেখেন তাসবিহ জিকির অনেকের কথা ছিল, অনেক কথা বলার ছিল, আপনারাকে আমি বলতাম, কিন্তু কথা হচ্ছে বক্তা চলে এসেছে। আপনারা শেষের বেলা যদি মসজিদে কিছু দান দিতে চাহেন ইনশাল্লাহ আপনারা আসেন, একটু আল্লাহর ওয়াস্তে দান করেন ইনশাল্লাহ। এটা মসজিদের jalsa নাকি মাওলানা সাহেব? মসজিদের jalsa। তো যাই হোক, এটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে jalsa। তো ভাই আমার হাতে, আমিও মুসাফির মানুষ, আজকে 10-12 দিন থেকে বাড়ি যাইনি, 10-12 দিন থেকে বাইরেই আছি ভাই, এই জালসাতে আছি বাড়ি একদম হয়তো মালদাতে সেহরি খেয়ে বাড়ি ঢুকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি খাওয়ায়, মানে প্রোগ্রাম মানে প্রথম সেহরি খেয়ে বাড়ি ঢুকবো রোজা ধরে ইনশাল্লাহ, তো যদি আল্লাহ নিয়ে যায়। তো কথা হচ্ছে ভাই যে আপনারা কিছু আমার হাতে দেন ইনশাল্লাহ, আমি মুসাফির মানুষ একটু দোয়া করে দেবো। 2-4 মিনিট। আমার ভাই চলে এসেছেন, আমার ভাই হচ্ছেন অসুস্থ মানুষ, একটু করে, হ্যাঁ, তো আমার ভাই একটু অসুস্থ মানুষ, ওনার শরীর একটু খারাপ, আমাকে বললো যে একটু আগে দেন। তা আমি বললাম ভাই আপনি বিদেশি, আমি হচ্ছি দেশি, তো আপনি যদি চলে যান তো সব লোক উড়িয়ে যাবে রে ভাই, কিন্তু আপনি একটু পরে যান, বিদেশি মানুষ, আপনাকে দেখার জন্য বা আপনার দুটা কথা শোনার জন্য হয়তো লোক থাকবে, আর আমার কথা শোনার জন্য লোক হয়তো উড়িয়ে যাবে, আমি দেশের মানুষ নাকি। তো ইউটিউবে সবাই দেখে দেখে ভোতড়া হয়ে গেছে। তো কথা হচ্ছে ভাই, তো ভাইকে বুঝিয়ে বাঝিয়ে খালি রেখে আমি এসেছি। তো যাই হোক, কষ্ট আমি ভাইকে দেবো না। তো আপনারা যারা আমাকে একটু দিবেন দান গালা একটু ভাই আমার হাতে দেন, আমি প্রাণ খুলে দোয়া করবো ভাইদের জন্য, আমার মা খালা নানিদের জন্য আমি দোয়া করব। মা খালাদের সম্পর্কে Waz করার কথা আমাকেও বলেছিল কয়েকজন ভাই আমার, যে একটু মা বোনদের সম্পর্কে Waz করবেন, কিন্তু আর পরিস্থিতি ভালো নয়, বুঝতে পারলেন না। তো আমি মা বোনদের সম্পর্কে Waz করার আমার ইচ্ছে ছিল, মনেও ছিল যে আমি করব, যে মা বোনেরা আজকে খুবই পিছিয়ে গেছে, পুরুষকে পুরুষের মান্যতা দিচ্ছে না, পুরুষকে ভালোবাসছে না, পুরুষকে ইজ্জত করে না, সম্মান করে না, পুরুষের নাফরমানি করছে। এই সম্পর্কে বলতাম যে মা বোনেরা যেন একটু সজাগ হয়, পুরুষের সেবা তাবেদারি করে দিয়ে জান্নাতে যেতে পারে। কিন্তু আমি বলতে পারলাম না। মা খালারা একটু দানগুলো দিয়ে পাঠাবেন, ভাইরা আপনারা দেন। পৃথিবীতে আপনার মা আপনাকে কত ভালোবেসেছে, আপনার বাবা আপনাকে কত ভালোবেসেছে, আপনি বাপের জন্য দোয়া করেন, মার জন্য দোয়া করেন, কবরের আযাব মাফ হবে না। মার জন্য বাপের জন্য দোয়া করেন, নামগুলো আপনি পড়ে পড়ে শুনেন, আমি খালি বলে দিছি। তো বাপের জন্য যাই কিছু করেন কিছুতে আযাব বন্ধ হবে না। একটাই বাপের আযাব বন্ধ হওয়ার কারণ হলো, একটাই কারণ হলো যদি দান করে দেন, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা দান করে দেন, মা বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে, আযাব বন্ধ হয়ে যাবে, আযাব হবে না। তো ভাই একটু দান দিতে হবে। বলেন
মেয়েদের শেষ দান এসছে, 18,090 টাকা,
নারে তাকবীর, জোরে লাগান না যে ভাই, নারে তাকবীর। মা বোনদের শেষ দান এসেছে 18,000, 18,000 কত?
90 টাকা।
18,090 টাকা এসছেন লাস্ট দান। একজন ভাই আমার 50 টাকা দিয়েছে, আল্লাহ 50,000 বেলা গ্রহণ করো, আল্লাহ তার মধ্যে সব।
সর্দার সাহেবের ছেলে সেলিম শেখ 5,000 টাকা। বেশি চাপাচাপি করবেন না।
না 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 না, আমার এই সর্দার সাহেবের ছেলে সালিম শেখ নাকি, উনি 5,000 টাকা। কই কই ছেলে আছে কি না আপনি?
হ্যাঁ, চাপাচাপি করেন না,
এই চাপা চাপি ওই যে ওই মুখিয়াকে ধরেছিল সেদিন ঝাড়খণ্ডে কি না, তো মুখিয়া কানে মুখ লাগিয়ে কয়েছে মৌলভী সাহেব যদি বেশি চাপাচাপি করো আমি স্টেজ থেকে উড়ে যাবো। তখন আমি বললাম ওই মসজিদের ইমাম দিলে ভাই 10,000 টাকা। তো আমি বললাম যে 10,000 টাকা যখন দিলে, কি নাম ভাই? সেরাজউদ্দিন শেখ ভাই আমার 200 টাকা দিয়েছে, আল্লাহ 2 লক্ষ 2 কোটি বেলা গ্রহণ করো, সেরাজউদ্দিন ভাই জীবনের গুনাহ মাফ করে দিই আল্লাহ। তো লাস্টে মুখিয়াকে বললাম যে 5,000 টাকা দাও, নাড়া টাড়া লাগিয়ে তখন 5,000 টাকা দিয়েছে বেচারি, বুঝতে পারলেন? তো ওইরকম আমার ভাই সর্দার বলছে যে বেশি চাপাচাপি করে না, অবস্থা খুব মানে একটু টাইট চলছে আর কি। তো যাক আলহামদুলিল্লাহ উনি 5,000 টাকা দিয়েছেন। তো ঠিক আছে, তো 5,000 টাকা না আর কিছু দিতে হবে?
লিখে লিখে আর করে না তো লেখা কাটাকাটি করবো না,
শুনেন শুনেন, মোসাফাটা করে আসেন। আসসালামু আলাইকুম। তো বলছিলাম যে 10,000 নয়, মানে 10,000 সবারই দাবি নাকি? 10,000 দাবি আপনার গে?
আমি পারবো না, পারবো না, বাদ দেন তো, পারবো না।
আচ্ছা 10,000। আচ্ছা শুনেন শুনেন আমার কথা শুনেন ভাই, যখন বেচারি একটু অনুরোধ জানাইছে তো আপনারা ওইটা না ধরে আর 2,000 টাকা নিয়ে এলেন, 7,000 করে দেন। যাক আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, সরদার সাহেব জিন্দাবাদ লাগান না জি ভাই, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ করে দেন ভাই, আলহামদুলিল্লাহ কহেন, আলহামদুলিল্লাহ লিখে দেন। যাক আলহামদুলিল্লাহ ভাই আমার 7,000 টাকা দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই বলেন মৌলানা সাহেব, আর কই বড় বড় শোল যেগুলো আছে কহেন না, মোড়ল কই আপনার কাছে? সর্দার তো দিয়ে দিল মোড়ল।
আমার স্ত্রী 1,000 টাকা দিয়েছে।
আরে সুবহানাল্লাহ, আমার বন্ধু আমার ভাইজান ইমাম সাহেব, এই ভাইয়ের স্ত্রী বলছে যে মুলবিরাও দান করে না, মুলবির স্ত্রীরাও দান করে না। দেখছেন 1,000 টাকা দিয়েছে ভাই, 1,000 টাকায় মাওলানার স্ত্রী। আর আপনারা বলছেন মুলবিরা দান করে না, মুলবির বাড়ি বালিরা দান করে না, দান করছে ভাই, মুলবিরা দান করছে, লোককে দেখে করে না, বুঝতে পারলেন? লোককে দান করছে, এটা যেটা লোককে দান করবে ওটা একটা হাদিস, ওটার উপর আমল করছে মুলবিরা, বুঝতে পারছেন? আর পাবলিককে যদি ওই না রে তাকবীর আল্লাহু আকবার না লাগান তো দান দিবে না এরা, বুঝতে পারছেন? ওই লেগে ওর 14 গোষ্ঠীকে জান্নাতে ভরতে হবে, গেট দিয়ে না ভরলে জানলা দিয়ে ভরতে হবে, তারপরে দান দিবে, বুঝতে পারছেন না? তো দান দিবে না তো ওই লেগে। তা আমার ভাই জানের স্ত্রী আল্লাহ 1,000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি 100,000 বেলা গ্রহণ করো, আল্লাহ তার মনে সব পূরণ করো, দীর্ঘ জীবনের বাচ্চা রাখো, আল্লাহ আমার নানিকা দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও, আল্লাহ তার শরীর ভালো রাখো, স্বাস্থ্য ভালো রাখো, আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, মরার পরে সুখ স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা, আমিন আমিন।
রমজান শেখ 5 ব্যাগ সিমেন্ট।
রমজান আলী ভাই 5 ব্যাগ সিমেন্ট,
তারপরে হচ্ছে সাদরুল শেখ আছে 1 ট্রাক্টর বালি।
সাদরুল শেখ 1 ট্রাক্টর বালি, আলহামদুলিল্লাহ।
জারাহিম শেখ 1000 টাকা।
জারাহিন শেখ 1000 টাকা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজিজ শেখ 10 bag cement.
Aziz Sheikh 10 bag cement, ভালোই দিয়েছে।
সেন্টু শেখ পেঁয়াজ 2 বস্তা।
সেন্টু শেখ 2 বস্তা পেঁয়াজ দিয়েছে খালি গোস্তে দেওয়ার লেগে।
রবি শেখ 10 bag cement.
Rabi Sheikh 10 bag cement.
Rahim Sheikh 10 bag cement.
Rahim Sheikh 10 bag cement.
Maqbool Sheikh 10 bag cement.
Maqbool Sheikh 10 bag cement.
এটা কি? এটা ওয়াহিদা বিবি মৃত
Waheda Bibi
ছেলের নামে
মৃত্যু ছেলের নামে
সিলিং ফ্যান 3টা নাকি?
3টা ফ্যান দিয়েছে ভাই, মানে ওপরকার ফ্যান গুলা 3টা দিয়েছে মসজিদে। দেখেন, বুঝতে পারছেন, জান্নাত খালি এমনি পড়ে নাই, মসজিদে দান করবেন, আল্লাহ আপনার লেগে মসজিদ তৈরি করবেন, আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবে, জান্নাতে যাবেন। দেখছেন কত কষ্ট করে একটা মহিলা তাও দান করে 3টা ফ্যান, আর আপনার বেটা ছেলে দান করতে পারেন না।
হাইকুল শেখ 1000 টাকা।
হাইকুল শেখ 1000 টাকা,
500 টাকা।
দিয়াজুদ্দিন 500 টাকা,
সিরাজুন্নেসা 500 টাকা।
সেরাজুন নেসা 500 টাকা। আলহামদুলিল্লাহ। কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা, ফেসবুকেতে ছবি ছাড়া করছ কেন পাপ।